বুঝেছো? এটা দেখে মনে হচ্ছে কত বড় ফুল, কালারটাও খুব মিষ্টি কালার।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো এদিকে দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে এই যে এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো আমরা যে আগামীকাল বেড়াতে যাব, তো বেড়াতে যাওয়ার আগের দিন এইদিকে দেখো আমাদের সব গোছ গাছে এইসব করা হচ্ছে। তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, বসে আছি, তারপরে আবার বাকি যেগুলো আছে তো সেগুলোই করতে হবে। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এই কাজগুলো আগে গুছিয়ে নিই। তো এদিকে বিছানাটা দেখো আমি তুলে নিলাম, এবারে বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই। তো কি বলতো বন্ধুরা, মানে কোথাও যেতে গেলে মানে সংসারে এ টু জেড সব কাজ ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ নাহলে যেহেতু আমাদের বাড়িতে আর কেউ থাকার মতো নেই, তো যেমন জিনিস পড়ে থাকে না তাহলে সেরকমই পড়ে থাকবে। মানে আমরা যখন কোথাও বেড়াতে যাবো তখন তো এসে যদি দেখি ঘরগুলো এরকম এলোমেলো থাকে তখন না একটু কোনো ভালো লাগে না। হ্যাঁ, তো এদিকে দেখো বিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে যে বাসি কাজগুলো কমপ্লিট করে চান টান করে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে যেহেতু শনিবার, তো সেই জন্যে নিরামিষ করছি। তো ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা সবজি বসিয়েছি। আর এদিকে দেখো আমি বেসনটা গুলেছি, তার মধ্যে ওই যে ক্যাপসিকাম রয়েছে না, তো সেগুলো দিয়ে ভাবলাম যে আজকে বড়া বানাবো আর বেগুন দিয়ে করব বেগুনি। তো এদিকে দেখো এগুলো হচ্ছে আজকে সিম্পল রান্না হবে। তো কে বলতো আমাদের মতো এদের মিডল ক্লাস ফ্যামিলিতে মানে সবকিছু মানে আয় বুঝে ব্যয় করতে হয়। তো যাই হোক, যেমন সংসারে আয় হবে তেমনি ব্যয় করতে হয়, বেশি মানে আয় করা ব্যয় করা উচিত নয়, নাহলে কি বলতো মাসের শেষে তাহলে আমাদের খুব মানে কষ্ট হয়। হ্যাঁ, তো এদিকে দেখো বন্ধুরা, তো যে বেগুনি ওটা ভেজে নিলাম। আর এই যে ক্যাপসিকামের বড়া তোমরা কখনো ভেজেছো নাকি খেয়েছো নাকি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমিও এইদিকে করছি, কিন্তু এটা এমনি না ভালো লাগে না। আর যেহেতু পনির ছিল না, তো ভাবলাম এই জন্য এটা তার আমরা থাকছি না, বেড়াতে চলে যাব, তার জন্য আর সবজিগুলো না নষ্ট হয়ে যাবে। তাই যতগুলো সবজি আছে ভাবলাম যে আজকে সব রান্না করে নিই, আর ফ্রিজটাকে খালি করে নিতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। তো এদিকে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে উঠোনে একটু এসেছি, আর এত প্রচন্ড পরিমাণে রোদটা বেরিয়েছে, সকালবেলা ছিল কুয়াশা, যত বেলা হচ্ছে তত মানে কি বলবো রোদটা বেরিয়েই যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে সব কাজ ব্যাগটা গুছানোগুলো আগেরবারে তোমাদের ভিডিওতে দেখিয়েছি, সেই জন্য আর সেগুলো দেখালাম না। ব্যাগ গুছানো প্যাকিং করেছিলাম, তো সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন রাত্রেবেলা একটা স্পেশাল রান্না করে নিচ্ছি, যেহেতু আমরা সকালবেলা ওই টিফিনটা খেয়েই চলে যাব। আর আমাদের গাড়িটা আসবে না সেই ওই দশটা সাড়ে দশটা এগারোটার সময় আসবে, যে গাড়িটাতে করে আমরা ট্যুরে মানে বেড়াতে যাব, তো সেই গাড়িটা। তো এদিকে দেখো আমি এই যে চিনিটা কৌটোর মধ্যে ভরে নিলাম, শেষ হয়ে যাবে। আর হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকবে, ওর ডিউটি আছে এই সামনেই জানো তো, তেইশ তারিখ থেকে এই যে আমাদের বোলপুরের শান্তিনিকেতনের মেলা আছে, তো সেখানেই ডিউটি পড়েছে। তো মাঝে মধ্যে যদি বাড়িতে থাকে তো চাটা করে তখন চায়ে চিনি খুঁজে পাবে না, চা খুঁজে পাই না। এই জন্য আমি যাতে সব হাতের সামনে পেয়ে যাই, সেই জন্য আমি সব ওই চিনি চা সব কৌটোতে মধ্যে ভরে রেখে দিয়েছি, যদি কোনোদিন করে খাই আর কি। এমনি তো কোনোদিন তো করে খাই না তাও। তো এদিকে দেখো এটা প্রেশার রান্না বলতে এই যে আমার মেয়ের ফেভারিট, তো এই যে চানা মশলাটা বানাচ্ছি, আর আমি ঘরেতে এইভাবেই বানাই। তো কিন্তু এটা কিন্তু খেতে টেস্টি হয়, তো রেস্টুরেন্টে যেমন রান্না হয় না তো সেই রকমই। তো অত রেস্টুরেন্টের মতো করি, কিন্তু ঘরে রান্না আর রেস্টুরেন্টের অনেকটাই পার্থক্য হয়। কিন্তু এটা খেলে কোনো মানে কোনো অসুবিধা হয় না, অনেকটাই লোকে খেতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো সব মশলাগুলো আমি কষিয়ে নিলাম। আর এই যে একটুখানি টক দই দিয়ে ভালো করে কষিয়ে, আর এই চানাগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি। চানা বলতে যে ছোলাগুলো, কাবলি ছোলাগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেগুলো এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ চিনি দিয়ে দেবো। আর এই যে আমি যেটা রান্না করেছি, তো এই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও, আমার আরও ভিডিও দেওয়া আছে, সেটা আমি রেসিপি সমেত সব কিছু বলে দিয়েছি, তোমরা সেটা ভিডিওটা গিয়ে পরে দেখতে পারো। যদি এইটা তোমরা যদি এইভাবে রেসিপিটা বানাও ওই চানা মশলা। তো দেখো ভালো করে কষিয়ে আবার একটুখানি গরম জলে দিয়েছি। তারপর নামানোর আগে এদিকে চানা মশলা আমি দিয়ে দিলাম, আর হচ্ছে কেশরি মেথি পাতা বেশ এইটা দিয়ে দিলাম। এত সুন্দর টেস্টি হয় না কেশরি মেথি পাতা দিলে, যেন একটা যে কোনো রান্নাতে টেস্ট মানে সেন্টটা এত সুন্দর হয় না, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক ওইদিকে আমি করে নিয়েছি। আর তো এইদিকে আমার দেখো, আর এই যে এখন নান পরোটাটা বানিয়ে নিচ্ছি।
তো কি বলতো বন্ধুরা, আমি আমি আর মেয়ে এই প্রথম ট্যুরে বেড়াতে যাচ্ছি। আর এটাই আমি কিভাবে বেড়াতে যাচ্ছি, আমাদের জীবনে যে অভিজ্ঞতা হবে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা ভিডিওগুলো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কোথায় কি করলাম না করলাম, তো সব তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। তো এইদিকে দেখো আমার নানান পরোটাগুলো বানানো হয়ে গেল। আর আমি বলেছিলাম না আয় ব্যয় আয় বুঝে ব্যয় করতে হবে, হ্যাঁ এটা কিন্তু সত্যি। তো আমরা যেখানে যাচ্ছি সেখানেটা মানে ভাড়াটাও কম। ট্যুরে এরকম গেলে কি বলতো, ওরা নিজেরাই যেহেতু ভাড়া একবারে নিয়ে নেয়, ওরা নিজেরাই খাওয়া দাওয়া সবকিছু ওদের দায়িত্ব, তাই জন্য আমি বলছিলাম। তো এখানে এসে কেমন এনজয় করলাম না করলাম তোমাদের সাথে পরে শেয়ার করব। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো তখন তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা।